Hello everyone, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কেউ যদি আপনাকে বলে ভালোবাসি, তখন বিশ্বাস করবেন না যতক্ষণ না এটা তার আচরণে প্রকাশ পাচ্ছে। যদি তার আচরণ দেখে বুঝতে পারেন তাহলেই বিশ্বাস করবেন। আমার কেন জানি না মনে হয় প্রেম সবসময় ভুল মানুষের সাথেই হয়ে থাকে। কার কার প্রেম ভুল মানুষের সাথে হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইজিংয়ের ফোন নিচে পড়ে যায়, সে ফোনটি উঠাতে চায়। তখন সাংচিয়ান তাকে বলে, এক কাজ করো, তুমি দাঁড়াও, তোমার কষ্ট করে ফোন উঠাতে হবে না, আমি তোমাকে ফোন উঠিয়ে দিচ্ছি। ফোন উঠানোর সময় ইচ্ছে করে সে তার কাছে যাওয়ার চেষ্টা করে। গুনিয়ান অনেক রাগ করে। তারপর সে ফোন দিয়ে তার ফিয়ন্সিকে বলে, আজ না তোমার বিয়ের ড্রেস কেনার কথা, এক এক কাজ করো, তুমি গিয়ে সিলেক্ট করো, আমি আসছি। তখন সে এখান থেকে চলে গেলে গুনিয়ান বাহিরে আসে। গুনিয়ানকে সে বাসায় পৌঁছে দিবে বলে নিয়ে যায়। গাড়িতে থাকা অবস্থায় গুনিয়ান তাকে বলে, আমার ফোনটি দিয়ে দাও। তখন সে বলে, না, এখন ফোন দিতে পারবো না, আগে ভিডিওটি ডিলিট করো। তখন সে বলে, ফোন দাও, তারপর না ভিডিও ডিলিট করব। তখনই তার বান্ধবী ডিডির কল চলে আসে। সে ফোনটি অনেকবার নেওয়ার চেষ্টা করলেও সে ফোনটি নিতে দেয় না। বারবার বলে, ভিডিও ডিলিট না করলে আমি ফোন রিসিভ করে দিব। তোমার বান্ধবী কী কথা বলে আমি শুনতে চাই। আসলেই আমরা দেখতে পাই সে তো ফোন রিসিভ করে দিয়েছিল। এখানে তার বান্ধবী বলছিল, কেমন কাটলো তোর কালকের দিন? আমি দেখেছিলাম সিসিটিভি ফুটেজে তুই মিস্টার কে এর সাথে গিয়েছিলি। আমার কেন জানি না মনে হচ্ছে তুই মিস্টার কে ভেবে ওই লোকটির প্রতি আসক্ত হচ্ছিস। আমি জানি ওই লোকটির সাথে তুই ছিলি কাল রাত। কেমন কাটলো? এই লোকটি কি ভালো? তুই তো বলেছিলি দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম, যতই অ্যারোগেন্ট হোক না কেন। তোর কেমন লাগলো কালকের রাত? গুনিয়ানের অনেক বেশি খারাপ লাগে। সে ফোনটি নেওয়ার চেষ্টা করে, শেষ পর্যন্ত ফোন নিয়ে ফোন কেটে ফেলে। তখন মিস্টার কে তাকে বলে, এটা কি করলেন আপনি, আমার ফোন রিসিভ করলেন কেন? তখন সে বলে, কেমন লাগলো আমার সাথে রাত কাটিয়ে? গুনিয়ান বলে, দেখুন, আমি খুব ভালো করেই জানি আমাদের মধ্যে তেমন কিছু হয়নি। তখন সে বলে, মনে করে দেখো। গুনিয়ান মনে করার চেষ্টা করে আর সে বুঝতে পারে সে এমন কিছু করেনি যাতে তার ক্ষতি হতে পারে। তখন সে বলে, আমি এমন কিছু করিনি। তখন সে বলে, অবশ্যই করেছো। সাংচিয়ান বলে, জাওয়ানকে কেন খুঁজছো, এটা আগে বলে যাও। তখন সে বলে, তার কাছে আমি কিছু টাকা পাই তাই খুঁজছি। তখন সে বলে, এটা তো ছোটো বাচ্চারাও বুঝে যাবে যে তুমি মিথ্যা কথা বলছো, সত্য কথা বলো, না হয় যেতে দিব না। তাই সে ডোর লক করে দেয়। তখনই ডক্টর জাও তাদেরকে দেখতে পায় আর দরজায় নক করে জিজ্ঞাসা করে, কি হয়েছে, বাসায় যাবে না, তুমি এখানে কি করছো? তখন গুনিয়ান বাধ্য হয়ে বলে দেয়, আমার মায়ের মৃত্যুর সাথে তার কানেকশন আছে, এই জন্য আমি তাকে খুঁজছি, তাছাড়া আর কিছুই না, আমার ফোনটি দিয়ে দাও। তখন সে বলে, ফোন দিব না, আগে ভিডিওটি ডিলিট করতে হবে। গুনিয়ান বলে, আমি কোনো ভিডিওই করিনি, লুক এট this, আমার ফোনে কোনো ভিডিও নেই, কাহিনী হচ্ছে আমি এটা মিথ্যে কথা বলেছিলাম। সাংচিয়ান বলে, তুমি সবসময় মিথ্যে কথা বলে পার পেয়ে যাও, সবসময় এমন ট্রিক অবলম্বন করো, তারপর দেখা যায় ওই ট্রিকটা আবার কাজেও লেগে যায়। গুনিয়ান বলে, কি করব, এছাড়া আমার আর করার কিছু নেই।
যে কোনো সময় বিপদে পড়লে নিজেকে রক্ষা তো করতেই হবে, তাই না? আর এই ট্রিকটি আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মায়ের মৃত্যুর রহস্য খোঁজার জন্যই আমি এইভাবে দৌড়াদৌড়ি করছি। এদিকে জাওয়ান বারবার তাকে ডাকছিল, সে তো বাহিরে যাওয়ার চেষ্টা করছিল, তবে সংয়ান বলে বাহিরে যে ছেলেটি আছে সে কি তোমার ফিয়ন্সে, নাকি তোমাকে ভালোবাসে, নাকি তুমি পছন্দ করো? যাই হোক না কেন আমি তোমাকে বলতে যাব কেন, হ্যাঁ আমি এই ছেলেটিকে পছন্দ করি। তখন সে বলে তুমি না মিস্টার কে নামে কাউকে পছন্দ করতে? তখন সে রাগে এখান থেকে চলে যায়। আর সাংয়ান তার দিকে তাকিয়ে ভাবে সে তো তাকে বলেছিল যে তার প্রেমে পড়া যাবে না, তাহলে সে কেন তার প্রেমে পড়লো? এখানে আমরা বুঝতে পারি এটা অন্য কেউ না মিস্টার কেই ছিল, কারণ তার অতীতের কথা মনে পড়ে যায়। তখন গুনিয়ান তাকে বলেছিল আমি খুব ভালো করেই জানি তোমার প্রেমে পড়লেও আমার কোনো লাভ হবে না, আমরা কখনোই এক হতে পারবো না। একজন পুলিশ মিস্টার কেকে বলছিল তোমার সব পরিচয় আমরা লুকিয়ে দিয়েছি, তোমার নাম সাংয়ান, ডিমেনশিয়ার কারণে তুমি অতীতের সব কিছু ভুলে গিয়েছো, আর মনে রাখো টাস্ক পুরা না করলে কি হবে তুমি খুব ভালো করেই জানো। এখানে সে মনে করতে থাকে তার অতীতের কথা আর কষ্ট পেতে থাকে গুনিয়ানের জন্য। এদিকে ওয়াইচিং তাদের একটি পিকচার দেখে ফেলে। পিকচারটি দেখে তার অনেক বেশি মন খারাপ হয় আর মনে মনে ভাবে এই মেয়ে আবারও আমার ফিয়ন্সের উপর নজর দিচ্ছে। তারপর সে কাউকে কল করে জানায় যে এই মেয়েকে শেষ করে দিতে হবে। এদিকে আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা তার অফিসেই বসেছিল। তখন তাকে বলা হয় তাকে নাকি ওয়্যার হাউসে বস ডাকছে, তাই সে ওয়্যার হাউসে চলে যায় আর মনে মনে ভাবে বস আমাকে এখানে কেন ডাকবে। তারপর আমরা দেখতে পাই কিছু গুন্ডা তাকে ঘিরে ধরে। সে জিজ্ঞাসা করে আপনারা কে? তখন তারা বলে যে আমরা তোমাকে খুন করার জন্য এসেছি, তোমার মৃত্যু নিশ্চিত থাকো মেয়ে, এখানে আমরা তোমাকে খুন করার জন্য এসেছি। গুনিয়ান বলে আমি কার কি ক্ষতি করেছি যে আমাকে কেউ খুন করাতে চাবে? তখন গুন্ডারা বলে এটা তো আমরা বলতে পারবো না, আমাদের কাজ খুন করা, আমরা খুন করব। আপনি যদি আমাকে না মারেন তাহলে আমি আপনাকে ডাবল টাকা দিব। তখন গুন্ডাটি বলে আমরা একবারই টাকা নেই, বারবার টাকা নেই না, আর তাছাড়াও আমাদের অর্ডার হয়েছে তোমাকে খুন করার জন্য, আমরা খুন করব। আপনি একজনের ফিয়ন্সেকে নিয়ে খেলবেন আর আপনাকে আমরা খুন করব না। তখন সে বুঝতে পারে আর পকেট থেকে ফোন বের করে বলে আমি সব কিছু রেকর্ড করেছি আর সাথে সেন্ডও করে দিয়েছি, তাই তোমরা যদি আমাকে খুন করো তাহলে কি হবে খুব ভালো করেই জানো, পুলিশ সব কিছু জেনে যাবে আর তোমাদের জেল খেটে মরতে হবে। তখনই ওই জায়গায় আগুন ধরে দেয় আর ওই লোকগুলো বলে যে এখানে যেহেতু আগুন ধরেছে তার মানে এখানে অন্য কেউ আছে, তাই তারা এখান থেকে পালানোর চেষ্টা করে আর পালিয়ে যায়। এদিকে গুনিয়ান আটকা পড়ে যায়। আগুন ধীরে ধীরে বাড়তে শুরু করে আর ওয়্যার হাউজের দরজা খুলতে পারে না গুনিয়ান। এখানে তার শ্বাসে অনেক কষ্ট হচ্ছিল। তখনই যাও জানতে পারে গুনিয়ান ওই রুমে বন্দি আছে। এদিকে আমরা যাওকে দেখতে পাই সে এসে গুনিয়ানকে বলছিল চিন্তা করো না, আর লোক আসছে। এদিকে এই বিষয়টা সাংয়ানও জানতে পারে, তাই সে দৌড়ে ওই দিকে ছুটতে থাকে। এক পর্যায়ে আমরা গুনিয়ানের অবস্থা খুবই খারাপ দেখি, সে ঠিকঠাকভাবে কথাই বলতে পারছিল না। সাংয়ান এসেই তাকে বলে দরজা থেকে দূরে থাকো। দরজা ভেঙে সে গুনিয়ানকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে গুনিয়ানকে পেয়েও যায়। গুনিয়ান মাটিতে পড়া ছিল, তাকে দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়।
গুনিয়ানকে ওঠানোর সে অনেক চেষ্টা করে। এদিকে আমরা ওয়েচিংকে দেখতে পাই যে কিনা তার পিছে পিছে আগুনে ঝাঁপ দিতে যায়। তখন তাকে ডক্টর যাও আটকায় আর বলে, কি করছিস, পাগল হয়েছিস? তখন আমরা বুঝতে পারি এরা দুইজন ভাই বোন ছিল। তখনই আমরা দেখতে পাই সাংচিয়ান গুনিয়ানকে নিয়ে বাহিরে আসে। আসলে এখানে যে আরও লোকজন ছিল তাদেরকে পাত্তাই দেয় না সাংচিয়ান। গুনিয়ানকে নিয়ে সে হসপিটালের দিকে পৌঁছায়। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। এখানে আমরা সাংচিয়ানকে দেখতে পাই তার কাছে তার ফিয়ন্সে আসে আর বলে, আমার চেয়েও ওই মেয়েটি তোমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তাই না? তখন সে বলে, কি বলছো তুমি, এই মেয়েটি আমার কাছে ইম্পর্টেন্ট হতে যাবে কেন? আমি তোমাকে বাঁচানোর জন্য এইসব করেছি। আমি খুব ভালো করেই জানতাম এই গুন্ডাগুলো তোমার নাম ব্লাস্ট করে দিবে। মেয়েটি যদি মারা যেত তাহলে অবশ্যই ওই গুন্ডারা তোমার নাম সবার সামনে বলতো। পুলিশ ইনভেস্টিগেশন হলে অবশ্যই তুমি পুলিশের হাতে ধরা পড়তে। এই জন্যই আমি এই রিস্ক নিয়ে মেয়েটিকে বাঁচিয়েছি। তোমার কি মনে হয় এই মেয়েটির জন্য আমি তাকে বাঁচিয়েছি? আমি সবসময় তোমার চিন্তা করি, তোমার সেফটি নিয়ে আমি ভাবি, সবসময় আমি তোমার পিছে লেগে থাকি, তুমি কি করো না করো এই বিষয়গুলো খোঁজার জন্য। আচ্ছা, তুমি মেয়েটিকে মারাতে চাচ্ছিলে কেন? তখন সে বলে, আমি মেয়েটিকে জানে মারাতে চাইনি, আমি শুধু ওই লোকগুলোকে ভয় দেখানোর কথা বলেছিলাম, কিন্তু ওই লোকগুলো তাকে ভয় না দেখিয়ে মারার চেষ্টা করেছে। তখন সে বুঝতে পারে এর পিছে কোনো রহস্য লুকিয়ে আছে। তখন সে তার কাছে বলে, প্লিজ আমাকে বিশ্বাস করো, আমি এমন কিছু করিনি। সাংচিয়ান বলে, আচ্ছা আমি তোমাকেই বিশ্বাস করি, চিন্তার কোনো কারণ নেই। এদিকে আমরা একটি লোককে দেখতে পাই যে কিনা কারোর সাথে ফোনে কথা বলছিল। ওই পাশ থেকে জানায় যে মেয়েটিকে কেউ একজন সেভ করে নিয়ে গিয়েছে, এটা অন্য কেউ না, খুন ছিল। আসলে খুনি গুনিয়ানকে মারানোর চেষ্টা করছিল আর আগুনও সেই লাগিয়েছিল। যেহেতু তার সাথে আগের শত্রুতা আছে তাহলে এটা করবে, এটা কমন বিষয়। সিন পরিবর্তন হয় গুনিয়ানের কাছে। যখন তার হোশ ফিরে ডক্টর জাও তার কাছে ছিল। তখন ডক্টর জাও বলে, আমি তোমাকে সেভ করে নিয়ে এসেছি, তোমার চিন্তার কোনো কারণ নেই, এখন আর তোমার কিচ্ছু হবে না, তুমি সুস্থ থাকবে। তখন সে বলে, ও আচ্ছা, তুমি আমাকে সেভ করেছো, এটা আমি ভাবতেও পারিনি। গুনিয়ান বলে, আচ্ছা পুলিশ কি এখানে এসেছিল? তখন সে বলে, না, পুলিশ এখানে আসেনি। ঘটনা হচ্ছে ওই লোকগুলো তোমাকে ভয় দেখানোর জন্য এসেছিল, মারার জন্য নয়। তবে এটা দুর্ঘটনাবশত ঘটে গিয়েছে। তোমাকে কি ওই লোকগুলো কিছু বলেছিল? তখন গুনিয়ান বলে, না, গুন্ডারা আমাকে কিছু বলেনি। তখন জাওয়ান বলে, আচ্ছা এমন ঘটনা আর ঘটিও না, প্লিজ কোথাও যেও না। আমি তোমাকে যদি আজ না সেভ করতাম তাহলে কি হতো বলো তো? গুনিয়ান মনে মনে ভাবে, তার মানে মিস্টার কে হয়তো আমার কল্পনা ছিল, কারণ না হয় এভাবে ঘটনা ঘটার কথা না। তখন ডক্টর জাও তাকে জড়িয়ে ধরে বলে, আমাকে একটি সুযোগ দাও, তোমার মাও তো চাইতো আমাকে একটি সুযোগ দেওয়ার জন্য, তাহলে তুমি কেন এমনটা করছো? প্লিজ আমাকে সুযোগ দাও, এটাকে আমি হ্যাঁ বলে নিব। এদিকে আমরা দেখতে পাই গুনিয়ান শুধু মিস্টার কে এর কথাই ভাবছিল। তখন মিস্টার কে এদিকে যায়, মিস্টার কে কে দেখে সে ডাক দিয়ে তাকে থামায় আর বলে ভিতরে আসার কথা। যখন মিস্টার কে ভিতরে আসে তখন সে ডক্টর জাওকে এখান থেকে চলে যেতে বলে। ডক্টর জাও এখান থেকে চলে যাওয়ার পর সে তাকে বলে, আমি খুব ভালো করে জানি তোমার ফিয়ন্সে এই ঘটনাগুলো ঘটিয়েছে, তাই না? তুমি যদি আমাকে জাওয়ানের তথ্য না দাও তাহলে অবশ্যই আমি পুলিশকে কল করব। তখন সে বলে, আচ্ছা তোমার ফোনটা দাও। তখন সে তার ফোন নিয়ে একটি লোকেশন উঠিয়ে দিয়ে বলে, এই লোকেশনে আজ রাতে পৌঁছে যাবে, ঠিক টাইমে না পৌঁছালে অনেক প্রবলেম হতে পারে। আর তুমি জাওয়ানের সাথে দেখা করতে চাও তো তাহলে এই ঠিকানায় চলে আসবে, জাওয়ানকে পাবে। আর যদি দেরি করে আসো তাহলে পাবে না। আর এই জায়গাটা অনেক ভয়ানক, তাই তোমাকে সাবধানভাবে আসতে হবে। এদিকে আমরা ডক্টর জাওকে দেখতে পাই, যে কিনা তার বোনের কাছে গিয়ে বলে,
তুই কেন বলতো গুনিয়ানের পিছে পড়ে আছিস? গুনিয়ানকে মারার চেষ্টা কেন করিস? নেক্সট টাইম এমন হলে তোর অবস্থা খারাপ করে দিব। তখন তার বোন বলে, আচ্ছা গুনিয়ানের মাকে যে তুই খুন করেছিস, এটা যদি গুনিয়ান জানতে পারে তাহলে কি তোকে কখনো পছন্দ করবে? নিজে ভুল করবি আবার আমাকে শুধরাতে আসবি? কখনোই এটা হবে না। নিজের ভুলগুলো আগে নিজে শুধরা, তারপর আমাকে বলতে আসিস। এদিকে আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা ওই জায়গায় পৌঁছে যায়, সাথে সাংচিয়ানও ছিল। সাংচিয়ান আর গুনিয়ান যখন ভিতরে প্রবেশ করে আমরা দেখতে পাই তাদের চারদিক থেকে কিছু লোক তাদেরকে ঘিরে রেখেছে। তাছাড়াও সাথে সাথে দরজাটাও বন্ধ হয়ে যায়। তখন সাংচিয়ান গুনিয়ানকে বলে, এক কাজ করবে, আমি যখন তোমাকে পালাতে বলবো তখন পালিয়ে যাবে। তখন সে বলে, না আমি পালাবো না।
তখনই এখানে একটি লোক চলে আসে আর বলে, মিস্টার কে, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। তখন সে বলে, আমি মিস্টার কে নই, আমি হচ্ছি সংচিয়ান। তখন সে বলে, সংচিয়ান, সংচিয়ান কে? তখন সে বলে, আমি ওহি গ্রুপের ওনার। তখন সে বলে, ও আচ্ছা, তার মানে তুমি ওহি গ্রুপের মালিক। আমি তো মনে করেছিলাম তুমি মিস্টার কে, কারণ আমি মিস্টার কে আর ওহি গ্রুপের মালিক ছাড়া, ও আমি তো ওহি গ্রুপের মালিক আর মিস্টার কে ছাড়া আর কাউকে কার্ড দেইনি, এই জন্যই তুমি এখানে আসতে পেরেছো। এই মেয়েটিকে? তখন সে বলে, আমি হচ্ছি তার ফিয়ন্সে। লোকটি গুনিয়ানের দিকে হাত বাড়িয়ে বলে, মিস ওহি তো এখন অনেক সুন্দর হয়েছে। তখন সে তার দিকে হাত বাড়াতে দেয় না। তখন লোকটি বলে, আমার তো তোমাকে ওনার প্রতি অনেক সিরিয়াস মনে হচ্ছে। তখন সে বলে, আমি যেই কথার জন্য এসেছি ওই কথা আগে শেষ করো, তারপর অন্য বিষয় নিয়ে কথা হবে।
লোকটি তখন বলে, কি বলতে চাও বলো। তখন সে বলে, জাউয়ানকে কোথায় পাওয়া যাবে আর জাউয়ানের জন্য তুমি কত টাকা নিবে? লোকটি তখন বলে, টাকা কেন, মিস ওহি দিলেই তো আমি তোমার কাজ তাড়াতাড়ি করতে পারি। তখন সে বলে, ভুলে যেও না তোমার যে ক্যাসিনো বিজনেস রয়েছে ওইটা কিন্তু আমার আন্ডারে, তাই তুমি একটু সাবধান হয়ে চলো। তখন সে একটি জায়গা বলে দেয় আর ওই জায়গায় চলে যায় গুনিয়ান আর সাংচিয়ান। যখন তারা ওই জায়গায় যায়, ওই জায়গায় যাওয়ার পর তারা তো ওই লোকটিকে পায় না, তবে অন্য একজনকে পায়। এখানে আর কেউ না, কুন দাঁড়িয়েছিল। কুন বলে, তুমি তো এতদিন আমার ভাইয়ের চরিত্র দেখেছো, এখন দেখবে আমার আসল ভিলনের চরিত্র, যেটা আমি আজ পর্যন্ত রিভিল করিনি। আমি তোমাকে আর এই মেয়েকে ওই দুনিয়ায় পাঠাতে চাই যে দুনিয়ায় আমাদের বস আছে। তারা যখন এখান থেকে পালাতেই চাবে তখনই এখানে অনেকগুলো লোক চলে আসে আর গুনিয়ানের হাতগুলো বেঁধে ফেলে। তখন সে বলে, তুমি যে মনে করে আমাকে কিডন্যাপ করেছো ওই লোক কিন্তু আমি নই। গুনিয়ান বলে, এখানে তুমি চাইলেও আমাদের কিডন্যাপ করে রাখতে পারবে না, পুলিশ চলে আসবে। তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি তুই হচ্ছিস মিস্টার কে, নাম বদলে তুই এখানে আসতে পারিস, কিন্তু আমার কাছ থেকে তুই কখনো ছাড়া পেতে পারিস না। আমি খুব ভালো করেই জানি তুই ওহিকে রূপে কেন ঢুকেছিস, কি জন্য তুই ওহিক রূপ জয়েন করেছিস। তাছাড়াও এখন তুই আমার অরিজিনাল রূপ দেখবি, তোকে আমি খুন করে ফেলবো। তখন সে বলে, আমি তো সাংচিয়ান, অনেকবার বলেছি। তখন আমরা দেখতে পাই সে তার ফিয়ন্সেকেও নিয়ে এসেছে। বলে, তুই যদি সাংচিয়ান হোস তাহলে তোর ফিয়ন্সের জন্য তো নিজেকে অবশ্যই তোর কুরবানি দিতে হবে। তুই এক কাজ কর, হয়তো আর জিএফকে বাঁচা আর না হয় ফিয়ন্সেকে বাঁচা। এক্সকে বাঁচাবি নাকি প্রেজেন্টকে বাঁচাবি এটা তোর হাতে। আমি তোর হাতে একটি গান দিয়ে দিচ্ছি, তোর যাকে ভালো লাগে তাকেই বাঁচা। এখানে আমরা দুইজনকেই দেখতে পাই, আসলে দুইজনই অনেক ভীত ছিল। আর সে বারবার বলছিল, আমি চাই তোরা দুইজন বসের কাছে পৌঁছে যা, কারণ তোরা আমার সাথে যা করেছিস এটা আমি কখনোই ভুলতে পারবো না। তারপর সে ওই গানটি নিয়ে নেয় আর গান নিয়ে তার হাতে দিয়ে বলে, তাড়াতাড়ি করবি কি না এটা আগে বল। এদিকে আমরা সাংচিয়ানকে দেখতে পাই তার কানে ব্লুটুথ ছিল, সে কারোর সাথে কথা বলছিল, কিন্তু কোন বিষয়ে কথা বলছিল এটা আমরা বুঝতে পারিনি। বাধ্য হয়ে সে গান হাতে নিয়ে নেয়। সে প্রথমে তার ফিয়ন্সেকে শুট করার জন্য তার দিকে বন্দুক তাক করে। তখন তার ফিয়ন্সে বলে, কি করছো তুমি, আমাকে মারতে চাচ্ছ? এটা কোন ধরনের কথা, তুমি আমাকে কেন মারতে চাচ্ছ? তখন সে তার দিক থেকে বন্দুক তাক করে গুনিয়ানের দিকে। গুনিয়ান তো কিছুই বলে না, সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ গুনিয়ান কেমন এটা আমরা খুব ভালো করেই জানি, সে চাইলেও কিছু বলবে না। তখন আমরা দেখতে পাই গুনিয়ানের শরীরে একটি গুলি লাগে। এখানে সাংচিয়ান তো তাকে গুলি করেইনি, তাহলে তাকে গুলি কে করেছে? আসলে তাকে গুলি করেছে খুন। খুন বলে, এই মেয়েকে আমি খুন করব না, এটা কখনো হতেই পারে না। এই মেয়েকে আমি অনেক আগেই মেরে দিতাম, শুধু তোর চোখের সামনে মারবো বলেই এতদিন বেঁচেছিলাম। তখন সে তার বন্দুক দিয়ে গুলি করতে চায় সবাইকে, কিন্তু সে কাউকেই গুলি করতে পারে না, কারণ ওই গানে তো গুলি ছিলই না। খুন বলে, তোর কি মনে হয় আমি এতটাই ব্যাককল যে তোর হাতে গান ভরা গুলি দিয়ে দিব? তখন আমরা দেখতে পাই যে এখানে তাদের মধ্যে তুমুল মারামারি শুরু হয়ে যায়, যেটা সে একাই করে। তারপর সে গুনিয়ানের কাছে আসে আর একাই গুনিয়ানকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। এদিকে তার ফিয়ন্সে তাকে বারবার কথা বলার চেষ্টা করছিল, কিন্তু সে তার ফিয়ন্সেকে পাত্তা না দিয়ে হসপিটালে গুনিয়ানকে নিয়ে আসে। হসপিটালের বেডে গুনিয়ানকে রাখে আর সে এখানে গুনিয়ানের জন্য অনেক চিন্তা করছিল। গুনিয়ানকে যখন আইসিইউতে নিয়ে যাওয়া হয়, বাহিরে বসে কেন জানি না সে গুনিয়ানের জন্য কান্না করছিল।
আর গুনিয়ানের বারবার বলা কথাগুলোই তার মাথায় ভাসছিল। পরের সিনে আমরা গুনিয়ানকে দেখতে পাই যে কিনা হসপিটালের বেডেই শুয়েছিল। তার কাছে সাংচিয়ান চলে আসে। সে যখন তার কাছে বসেছিল তখন দেখতে পায় মাস্ক পরে একটি গুন্ডা রুমে প্রবেশ করেছে আর তাদের মধ্যে তুমুল ফাইট হচ্ছে। এখানে সে কোনোভাবে ফাইটে পেরে উঠছিল না। লোকটি শ্যুট করতে চায় গুনিয়ানকে। তখনই আমরা দেখতে পাই যে তার তো হোশ ফিরে আসে, তার হোশ ফিরে আসে আর সে গুনিয়ানের কাছে যাওয়ার চেষ্টা করে। তখন তার বিবেক নাড়া দিয়ে ওঠে, কারণ সে তো এখন সাংচিয়ান। তাকে কেউ একজন বলেছিল সে যদি কাউকে ভালোবাসে তার সাথে ওই মেয়েটিরও জীবন চলে যাবে, তাই সে আর কিছু বলতে পারে না। এদিকে আমরা ডক্টর জাওকে দেখতে পাই যে কিনা গুনিয়ানের কাছেই ছিল, তার সেবা যত্ন করছিল। যখন তার জ্ঞান ফিরে তখন সে বলে আমি ডক্টর নিয়ে আসছি। এদিকে আমরা সংচিয়ানকে দেখতে পাই যে কিনা একটি পুলিশ অফিসারের সাথে দেখা করে। পুলিশ অফিসারটি তাকে বলে, দেখো গুনিয়ানের সাথে তোমার কেমন রিলেশন আমি জানি না, তবে তুমি গুনিয়ানের কাছ থেকে দূরে থাকো, কারণ আমাদের যে জব, এই জবে কখনোই ভালোবাসা হয় না। এখানে আমরা বুঝতে পারি মিস্টার কে বলেন আর যাই বলেন তার নাম, সে হচ্ছে একজন পুলিশ অফিসার। তখন তাকে বলা হয় এই মিশনটি কমপ্লিট করলে তুমি আবারও পুলিশে জয়েন করতে পারবে আর তুমি ঠিকঠাকভাবে জব করতে পারবে, কিন্তু তুমি খুব ভালো করেই জানো আমাদের জব কতটা রিস্কি। তাছাড়াও তোমার ওহি গ্রুপের মালিকের মেয়ের সাথে কিন্তু বিয়ের কাজ চলছে, তোমাকে তাড়াতাড়ি বিয়ে সারতে হবে, না হয় তুমি সব প্রমাণ খুঁজে পাবে না। আমরা দেখতে পাই সে তার ফিয়ন্সেকে নিয়ে ড্রেস কেনার জন্য চলে আসে। তার ফিয়ন্সে বলে আমাদের গুনিয়ানকে দেখা উচিত, কারণ গুনিয়ান তোমার জন্যই ব্যথা পেয়েছে। তারপর সে চলে যায় গুনিয়ানকে দেখতে আর গিয়ে বলে তোমার হোশ ফেরার পর থেকে আমরা তোমার সাথে দেখা করতে পারিনি, আসলে ঘটনা হচ্ছে কিছুদিন পরেই তো আমাদের বিয়ে, তাছাড়াও আমাকে একটি উপকার করলে ভালো হতো, আমার কিছু মেডিকেল টেস্টের প্রয়োজন, ওইগুলো করে দিলে ভালো হতো। তখন গুনিয়ান বলে আমি তো আর গাইনি নয় যে আমি এই টেস্টগুলো করে দিব, আপনি যে কোনো গাইনোলজিস্টের সাথে কথা বলতে পারেন। তখন সে বলে আপনি ডক্টর তো, যে কোনো ডক্টরই হন, ডক্টর তো ডক্টরই হয়। তখন সে বলে তারপরেও কিছু বিশেষজ্ঞ তো অবশ্যই আছে, আপনি যখন পারবেন না আচ্ছা আমরা অন্য জায়গায় যোগাযোগ করি। একথা বলে সে এখান থেকে চলে যায়। গুনিয়ান তখন পিছন থেকে বলে কি বলেছিলাম মনে আছে তো, ওয়াদা কিন্তু ভুললে হবে না। তখন সে কিছু না বলে এখান থেকে চলে যায়। রুমে আসার পর তার অফিসারের কথা মনে থাকে যে ওয়াইচিং এর বিশ্বাস তোমাকে জিততেই হবে, এই বিশ্বাস ভাঙলে কিন্তু হবে না, মিশন আনসাকসেসফুল থেকে যাবে। তারপর তার গুনিয়ানের কথাগুলো মনে পড়ছিল। সে বলছিল যদি তুমি আমার সাথে দেখা করতে না যাও তাহলে আমি তোমার কি করব তুমি খুব ভালো করেই জানো, ভিডিও পুলিশের হাতে দিয়ে দিব। তারপর তারা একটি ক্লাবে চলে যায়। এখানে গুনিয়ান জিজ্ঞাসা করে আচ্ছা এই জায়গায় সে আসবে তো? তখন সে বলে অবশ্যই আসবে। গুনিয়ান তার কথা একদমই বিশ্বাস করতে চায় না, বলে আগের বারের মতো আমাকে ফাঁসাবে না তো? তখন সাংচিয়ান বলে ফাঁসাতে যাবো কেন, কিছুক্ষণ অপেক্ষা করে দেখো, এত প্রশ্ন করছো কেন, এত প্রশ্ন না করে চুপচাপ বসে থাকো। তখন সে বলে তোমার সাথে বসতে আমার ভালো লাগে না। তখন সাংচিয়ান তাকে বলে কেন?
আমি কি এতই খারাপ যে আমার সাথে বসতেও খারাপ লাগে? তখনই তার নজর জাওয়ানের উপর পড়ে। জাওয়ান কাকে যেন দেখে এখান থেকে পালানোর চেষ্টা করে। সে যখন পালাতে চায় তখনই তাকে গুনিয়ান দেখে ফেলে, আর গুনিয়ান তাকে দেখার কারণে দৌড়াতে শুরু করে, বলে তাকে যে কোনো বিনিময়ে খুঁজে বের করতে হবে। বাহিরে গিয়ে দেখতে পায় লোকটির অ্যাক্সিডেন্ট হয়েছে। সে কিভাবে এখন লোকটিকে সেভ করবে এই বিষয়টা নিয়ে সে কান্নাই করে দিচ্ছিল। বারবার তাকে বলছিল, তুমি এভাবে ছেড়ে চলে যেতে পারো না, কারণ আমার মায়ের মৃত্যুর রহস্য এখন আমার জানার বাকি আছে। তুমি কিভাবে মরতে পারো, তুমি এভাবে মরতে পারো না। এইভাবে সে বারবার তাকে বাঁচানোর চেষ্টা করছিল। সাংচিয়ান এসে যখন তার গায়ে হাত দেয় তখন বলে, লোকটি আর জীবিত নেই, তাই তোমার অ্যাম্বুলেন্স ডেকেও কাজ হবে না। তখন সে অনেক কান্না করে বলতে থাকে, এটা আমার সাথে কেন হলো, আমি কেন আমার মায়ের খুনিকে বের করতে পারলাম না। সাংচিয়ান বলে, দেখো এই বিষয়গুলো নিয়ে এখন কথা বলার সময় না, শান্ত হও, আমি তোমাকে বাসায় দিয়ে আসছি। সে বলে, না, আমাকে বাসায় দিয়ে আসতে হবে না। সে বারবার কান্না করছিল, কারণ সে চাইলেও তার মায়ের খুনিকে এখন আর ধরতে পারতো না। এই লোকটি সবকিছু জানতো। তারপর আমরা দেখতে পাই ডক্টর জাও চলে আসে। জাও তাকে বাসায় নিয়ে যাবে। ডক্টর জাও সাংচিয়ানের দিকে তাকিয়ে একটু ভিলেন টাইপের হাসি দেয়। তখন তাকে জিজ্ঞাসা করা হয়, কি এমন হয়েছিল যে তুমি এই জায়গায় এসেছিলে, সে কি তোমাকে কিছু দিয়েছে? তখন গুনিয়ান বলে, আমি যখন লোকটির কাছে আসি এর আগেই লোকটি মারা যায়। আমরা দেখতে পাই সে তাকে আসলে একটি কার্ড দিয়ে গিয়েছিল, কিন্তু সে এই কার্ডের কথা কাউকেই বলে না, এমনকি ডক্টর জাওকেও বলে না। ডক্টর সাও তাকে বারবার জিজ্ঞাসা করার চেষ্টা করে যে কি হয়েছে, আমাকে সবকিছু খুলে বলো, তুমি কেন এমনটা করার চেষ্টা করছো? তখন সে বলে, না তেমন কিছু না, অবশ্য আমি একটু রহস্যগুলো উন্মোচন করার চেষ্টা করছি, পারলে তোমাকে জানিয়ে দিব পরে। যখন সে ঘুমিয়েছিল তখন সে লক্ষ্য করে তার বাসার বাহিরে বা নিচে কেউ আছে। যখন সে বাহিরে যায় তখন সে একটা মাস্ক পরা লোককে দেখতে পায়। লোকটি কিছু একটা খুঁজছিল। তখন সে তার রুমে চলে আসে আর দরজা বন্ধ করে বসে থাকে। তখন সে বয়ে মিস্টার কেকেই কল করে বসে। মিস্টার কে তার বাসার দিকে দৌড়াতে শুরু করে। তার বাসার দরজায় ওই লোকটি চলে আসে। তখন সে বলে, আপনি যেই হন না কেন আমি দরজা খুলতে পারবো না। তখন আমরা দেখতে পাই লোকটি দরজা ভাঙার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যেই সে দরজাটা ভেঙে ফেলে। দরজা ভাঙার পর সে এসে ওই লাইটগুলোই আগে জ্বালায়। লাইটগুলো জ্বালানোর পর আমরা দেখতে পাই এটা তো সাংচিয়ান ছিল। সাংচিয়ানকে দেখে সে তো অবাক হয়ে যায় আর বলে, আমি তোমাকে মিস্টার কে বলে ডাকবো না সাংচিয়ান বলে ডাকবো, কোনটা বলে ডাকবো বলো তো? সে তাকে বলে, তুমি ঠিক আছো কি না? সে ঠিক আছে কিনা এটা না বলে শুধু একই কথা বারবার বলছিল।